হাই ফ্রেন্ডস, আজ তোমাদের সামনে তুলে ধরবো একটা বিয়েবাড়ির ব্লগ। এই বিয়েবাড়ির ব্লগে আমরা কি কি করেছিলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এই দেখো বন্ধুরা, আমরা ঘুরতে যাচ্ছি বিয়ে বাড়ি যাচ্ছি। এই যে মা মেয়ে চলে আসলাম। এই যে আমার দাদা কি সুন্দর সেজেছে দেখো। এই যে উড়ি এই বাড়ির মেজো জামাই, একদম ফাটাফাটি জামাই। চলো এবার বিয়ে বাড়িতে কি হয় তোমাদের সঙ্গে শেয়ার করবো, অবশ্যই পাশে থেকো।
চলো এবার কি হয় দেখি, তোমাদের সঙ্গে শেয়ার করি। মামি মিলে দেখো কি সুন্দর কথা বলছে। আজ হয়তো তার বিয়ের আগের দিন মার সঙ্গে কথোপকথন সেরে নিচ্ছে। এখানে বিয়ের অ্যারেঞ্জমেন্ট রেডি, শুধু বর কনে আসার পালা। সমস্ত ডেকোরেশন তুলে ধরলাম তোমাদের কাছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। তারপরেই চলে যাব আমরা পরবর্তী স্টেপে। দেখতে দেখতে বর চলে আসলো, বরকে বরণ করা হচ্ছে।
বাড়িতে আসলাম আর পিক না তুললে হয়। প্রথমেই দাদার সঙ্গে একটা ছবি তুলে নিলাম, তারপরেই আমাদের কনের সাথে, তারপরেই আমাদের যত আত্মীয় স্বজন আছে সকলের সাথে সবাই মিলেমিশে ছবি তুলে স্মৃতি করে রেখে দিলাম। পরবর্তী সময়ে যেন আমরা এটা দেখতে পাই।
এদিকে বর অপেক্ষা করে যাচ্ছে, কার জন্য বলতে পারছি না, কনে তো এখানেই আছে।
দেখো বিয়ে মোটামুটি শেষের পথে, মালা বদল শেষ, এবার আংটি বদল হবে, তারপরে আরও কি আয়োজন তোমরা সকলেই জানো। বিয়েটা আর পুরোপুরি তুলে ধরলাম না। এই যে আমার মামি, মামির সঙ্গেও একটা ছবি তুলে নিলাম। এইবার খাওয়া দাওয়ার পার্টে চলে যাব।
এই যে আসো, এদিকে আসো টুকুদা।
প্রথমে স্টার্টার দিয়ে শুরু হবে।
এই যে আমার দুই দাদা, তোমাদের ক্যাটারারের নাম বলো।
জয়রাম ক্যাটারার আমরা,
এই যে বলো তোমাদের ক্যাটারারের নাম, অ্যাড্রেসটা বলো তোমাদের কোথায়?
জয়রাম ক্যাটারার, 3-106 মহাজিনগর, ক্যালকাটা 7,00,051।
বিরাটি মহাজাতি। এই যে আমাদের দুই দাদা ক্যাটারার করে, আপনারা চাইলে নিতেই পারেন। হেভি টেস্টি টেস্টি রান্না করে, আজকে খেয়ে তোমাদের দেখাবো। এই দেখো সব আইসক্রিমে কি ব্যস্ত, বাবা কিভাবে আইসক্রিম খাচ্ছে সবাই দেখো। এই যে হ্যাঁ, বিয়ে বাড়ি এসে কোনো খাওয়া বাদ দেবে না ওরা।
এসেছি তো খাওয়ার জন্যই না।
আসাম থেকে, তিনসুকিয়া থেকে এসছে খাওয়ার জন্য। এই যে আরেকজন দেখো, আমাদের একদম বৌদি।
আমি দিলাম প্রথমে, হ্যাঁ
এবার খাওয়া দাওয়া চলবে, আপনাদের সঙ্গে শেয়ার হবে, চলুন
শেয়ার হবে, আসুন। আমরা রাখলাম হচ্ছে কচুরি, কড়াইশুটির কচুরি, chana salad and sauce, pulao, দই কাতলা, চিকেন কষা, আমসত্ত্ব খেজুরের চাটনি, কাজু কিশমিশ দিয়ে, মাধুরী পাঁপড়, হট গোলাপ জামুন।
আজকে রান্না বান্না ফাটাফাটি।
লাস্ট পাতে বলে দাও।
এবার দিচ্ছি, খাওয়া দাওয়া শুরু হবে।
এবার খাওয়া দাওয়া হবে, প্লেটে আমরা খেয়ে নিচ্ছি, তারপর একটা একটা করে রেসিপি নিয়ে আসবো, ঠিক আছে? এটা তুই খাবি তো, তোর জন্য পিস নেই একটা গ্রেভি দেবে না।
হ্যাঁ।
এই দেখো মেয়ের বোন এত ব্যস্ত, ছবি তুলতে পর্যন্ত আসে না আমাদের সাথে। চলে যাচ্ছি আমরা বন্ধুরা, বিয়ে বাড়ি খাওয়া দাওয়া শেষ, এবার বাড়ি চলো।